তো তালের রস একদম জলের মতনই দেখতে। নাও খালি নাও। এই যে সব লোটা কম্বল গুছিয়েছে।
আমি জামা বক্স নিছি।
আচ্ছা, আর তো তেল গরম হয়ে গেছে, আর এখন বড়া। তো জামরুল গাছতলায় ভিড়, মা বাবু আর কাকি তিনজনে। জামরুল বেশ ভালোই হয়েছে তো, ওই জন্য আর কি পুরো গাছ ভর্তি জামরুল। গরমের মধ্যে এই যে ধান মেলা রয়েছে, আর এদিক দিয়ে ঘোরাঘুরি করছে। আজকে কাজ আমাদের একটু কমেছে, কারণ ওই ধান সব ইয়ে করা শেষ হয়ে গেছে। ধান আছে, এবছরেরগুলো আছে, ওগুলো ওটা দেরিতেই করব, কারণ এইগুলো খাটাখাটনি হলো তো, এবার একটু রেস্ট নিয়ে নিই, নাহলে তো আবার শরীরটাও তো বাঁচাতে হবে, তাই না?
না আছে, এগুলো শুকিয়ে টুকিয়ে নিয়ে ইয়েস,
শরীর বাঁচিয়ে সব করতে হবে। তো যাই হোক, আজকে একটু রেস্ট মতোই আছে, টুকটাক কাজের শেষ নেই, কাজ তো আছেই, ওই অল্প স্বল্প রেখেছি আজকে, খুব খাটাখাটনির কাজ কিছু রাখিনি।
যতদিন বেঁচে থাকবা কাজ করতেই হবে।
কাজ আমাদের থাকবেই, ঠিক আছে, কাজ ছাড়া আমাদের লাইফে আর কিছু নেই। তো যাই হোক, রাস্তা দিয়ে এখানে অ্যাভেলেবেল সব কিছু, কিন্তু তালের রসটা অ্যাভেলেবেল নয়, তালের রসটা খুব রেয়ার পাওয়া যায়। তো কোনো বছর তো দেখি না এরকম ফেরি করতে করতে যায়, তো এবছর দেখছি ফেরি করতে করতে এসছে, মানে ওদেরও মার্কেট ডাউন। মানে তাল যারা কাটে না, তার গাছের গোড়াই সব কাস্টমাররা can tan নিয়ে চলে আসে, যে তাল পাড়ার সাথে সাথে তালের রস বিক্রি হয়ে যায়, কিন্তু এখন আর তাও খায় না কেউ।
আগে কত লোক তাল গাছ কাটতো, এখন কেউ আসেও না তাল গাছ কাটার জন্য।
তো যাই হোক, রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, তো দেখা যাক কেমন খেতে। বাবু বললো যে একটু টেস্ট করা যাক, এক গ্লাস নিয়ে দেখি কেমন খেতে, কিন্তু না ওই জল টল মেশায় অনেক ঝামেলা আছে।
ভালো না, হ্যাঁ সব মিশে।
হ্যাঁ, তো একটু খেয়ে দেখতে হবে কেমন, ওই স্যাকারিন দেয় কিন্তু। তো রাস্তা দিয়ে যাচ্ছে, ওই সামনের বাড়িতে ডেকেছে, ওরা খাচ্ছে।
অনেকে কমেন্ট করতেছে না।
তো তালের রস একদম জলের মতনই দেখতে।
দিয়ে আনবো না আর এক গ্লাস দেবে?
নাও খালি নাও।
আরে খাওয়ার সপ্তাহখানিক পাবা, আর পাবা না রে।
হ্যাঁ,
হ্যাঁ না না, গরম পরে যত সে কথা বলিতে হবে না, এটা সময় আছে না, মোস্ট শেষের দিকে।
তালের রস তো যত গরম পড়ে তত ভালো হয়।
তালের গুড় বানাও না।
তাহলে গুড় বলতে ধুলা গুড় বানানো হয়, তা এখন আর নাই, যাচ্ছে সব বিক্রি হয়ে গেছে।
গুড়
আমাদের এখানে কাটার লোকই নাই।
মিষ্টি আছে ভালোই।
আমাদের একটা দুটো গাছ রয়েছে কাটার লোক।
না তালের রস নিজেরা না কাটলে হয় না, লোক দিয়ে কাটানো হয় না। তাহলে খাবারটা একটা না এক গ্লাস?
আচ্ছা দিয়ে যাবো তো বলছি, আপনি আমি কোথায় যাবো আর কোথার থেকে নেবো বলো তো?
এটাই।
ও স্টেশনের পাশে?
ওই যে আমি কি বলছি, বলছি কদমতলা ছাড়িয়ে যে যেখানে ওইখানে নাকি?
কেলো
বলছি কদমতলা ছাড়িয়ে,
বললাম খাবে না ফালতু।
বলছি বাদকুল্লা যে কদমতলাটা আছে স্টেশনের দিকে যে রাস্তাটা চলে গেল।
হ্যাঁ ভালো খা, মিষ্টি খাও,
খেয়ে রে, তুই খেয়ে রে, আমি তো একটা ডাবল খাই।
খাও এবার, খাও জল খাও। নিম পাতা দিয়ে জল ফুটিয়ে সেই জল দিয়ে স্নান করানো হচ্ছে। আসলে এটা গরমের দিন তো, সেই জন্য একটু গায়ে চুলকানি টুলকানি এসব ঘা প্যাচড়া হয় কি, সেই সব চিন্তা করে আমরা ছোটোবেলায় এগুলোই করতাম, এগুলো আমাদের সাথেও হতো, কিন্তু এখনও বুঝতে মুখে জল দিয়েছে। ভালো জলটা, টেস্টি টেস্টি জল না? আর হ্যাঁ, আমরা কালকে বিকেলে গেছিলাম এই যে এইগুলো আনতে, তো এই পাইপগুলো সব চলে এসছে। এটা এই ঠাকুর ঘরের সামনে যে শেডটা হবে তো সেই কারণে। তো এগুলো আমাদের মিস্ত্রি এসেছিলো না, উনিই বলে দিয়ে গেছে প্রাইমারটা অন্তত নিচের থেকে লাগিয়ে দিলে ভালো হয়, তাহলে একটু খরচাটা কম হয়। তো আমরা ভাবছি যে বাবু ওই যে সার্ফের জল দিয়ে ঘষছে, এর গায়ে তেল তেল লেগে থাকে। তো যদিও আমরা এনেছি একটু দামি পাইপটাই, লোহার কালারের একটা পাইপ হয়, সেটা একটু কমা। তো এটা এনেছি, এটার গায়েও আছে নোংরা আছে, তেল টেল আছে, তো সেগুলোকে তুলে নিয়ে তারপরে প্রাইমার করে তারপরে টেক্সচারটা বানাবে। টেক্সচার বানানোর পরে দুদিন টাইম দেবে আমাদের রং করে নেওয়ার জন্য। তো সেই প্ল্যানই আমরা করছি। তো এখানে এই 25টা মতন আছে, বার বার বলে এগুলোকে।
কি দেবো ওটার মধ্যে?
ওয়াটারমেলন
ওয়াটারমেলন এইটাই করে খাবা তুমি, ঠিক আছে? ঠিক আছে, বসো, ওইটার পাশে বসো। বাহ, এইটা হচ্ছে আসল ওয়াটারমেলন, সুন্দর কালার আর একটু খাস্তা টাইপের।
ওয়াটারমেলন।
আমি এরকম ভাবেই খাবো।
ওই দোকানদারই দিল বেছে, বলে যে এটা না ভালো হবে।
এই পাগল,
ওইটা ধরে খায় নাকি?
এই বড় পিসটা
ও টিভিতে দেখে, যে কার্টুন ফার্টুন দেখে,
না না না, এগুলো খাও, এগুলো খাও।
দেখো দেখো ওইটা।
তো রং লাগছে।
বাবু বাবু আসো, এই নিয়ে তরমুজ খেয়ে যাও। ওই দেখো কত বড় একটা নিচে,
এই তুই কি কাটো
ওরকম করে খায় কেউ বোকা? অত বড় একটা
ওইটা টিভিতে দেখি।
টিভিতে দেখো, টিভিতে ওরকম করে খায়। দেখো অবস্থা। অনেকদিন হলো এটা আনা হয়েছে।
আমি বড় পিসটা খাই।
পাগল লোকে কি বলবো তোদের?
নিচে বড়।
কালকে এগুলো মেনু বানাবো।
হুম তরমুজটা দারুণ তরমুজ।
নে দাদা, এগুলো খা, এগুলো খা, ওগুলো খেতে পারবি না।
আমি টিভিতে দেখি।
এই বোকা,
এটা লাল হয়েছে ভালো।
আর
নিয়ে যা, দাও আমি একটু
না মোবাইল
আরে দিয়ে দাও, একটু সরু করে দিই, তারপর ভালো খেতে পারবি। পাতলা করে কেটে দাও।
পুরো লাগবে না।
এই দেখ কত বড়, হ্যাঁ আবার খাইতে কত আরাম হয় দেখ,
পাগল আছে।
বড় হলো না তাহলে?
এটা খেতে ভালো লাগছে না?
কষ্ট করছে সব কষ্ট লাগে।
তাপমাত্রা তো বেড়েই যাচ্ছে, তাপমাত্রা কমার কোনো গল্প নেই। একটু বৃষ্টি বৃষ্টি মাঝে মধ্যে হচ্ছিল, তো একটু স্বস্তির ছিলাম। তো কন্টিনিউ মোটামুটি সপ্তাহখানিক ধরে কোনো বৃষ্টি নেই, হাওয়া নেই, তো চলছে, তাপমাত্রা দিন দিন বেড়েই চলেছে, আর সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে, ধৈর্য আর সহ্য কিছুই নেই। তো যাই হোক, কাজ কর্ম তো আর ছেড়ে দিলে হবে না, এই গরমের মধ্যেও যা আমাদের যা কাজ সেটা আমাদেরকে কমপ্লিট করতেই হবে। তো যাই হোক, শরীরের খেয়াল একটু রাখছি, এটা ওটা খেয়ে মানে নিয়মের সঙ্গে মিলে, তবে খাওয়ার টাইমটা ঠিক করতে পারছি না এখনও পর্যন্ত, কী আর করা যাবে কাজের চাপের জন্য। তো যাই হোক, বাবুর ওইদিকে আমরা অনেকগুলো ওই এই যে কী বলে ওই লোহার ওই পাইপগুলো, ওগুলো অনেকগুলো মোছামুছি হয়ে গেছে, আর কয়েকটা রয়েছে। বাবুকে বললাম তুমি ছাড়ো তো, এখন স্নান করো, 3টে বেজে গেছে। তো আমিও স্নান করে এসেছি, একটু খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকেলে দেখা যাবে এখানে। আর কিষাণুকেও অনেকদিন পার্কে নিয়ে যাওয়া হয় না, একটু নিয়ে যাওয়ার দরকার ছিল, এটারও একটু এনজয়মেন্টের ব্যাপার রয়েছে, তাই না? ওটাও ঘরের মধ্যে সারাক্ষণ আর কত থাকবে, একটা বাচ্চা মানুষ কতদিন আর আটকে রাখা যায়। তো গরম রোদ্দুরের মধ্যে বেরোতেও দিচ্ছি না, বিকেলবেলা একটু একটু নিয়ে বেরোই মাঝে মধ্যে, যাতে করে একটু ইয়ে হয়। তবে পার্কে নিয়ে গেলেও তো প্রচুর দৌড়াদৌড়ি এই গরমের মধ্যে কষ্ট হয়। রান্না বান্না বলে দিয়েছি, আর মাছ মাংস কিচ্ছু নয়, নিরামিষ খুব ভালো খাচ্ছিলাম কদিন। তো মুসুরির ডাল করেছে, টক ডাল, তো আর সরি, আর এই ভাজা টাজা করেছে, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা আর পটল আলুর একটা সবজি করেছে। এই ঠিক আছে, নিরামিষ খাবার সবচেয়ে বেস্ট এই গরমের মধ্যে। তো শশাও এনেছি 50 টাকা কেজি। তো শশা, ও বাবা, শশার মধ্যে পটল, তো একটা শশা কাটি, শশা দিয়ে খাওয়ানো হয়। তো ভাত নিয়ে চলে এসেছি, এই হচ্ছে আমাদের আজকে মেনু। তো ডালটা মা নিয়ে আসছে, আর এখানে দই, শুধু বিট নুন দিয়ে, বাস, কোনো চিনি টিনি গুড় টুড় কিচ্ছু নয়। তো মা নিয়ে আসছে মায়েরটা, আর কিষাণুর খাওয়া দাওয়া কমপ্লিট, কিষাণুকে খাইয়ে দিয়েছে মা, তাই না বলো?
ও বাবা, মাংস বললেন মাংস।
খাইনি।
মাংস দেখে মাংস তো রান্নাই করেনি, মাংস গরমের মধ্যে মাংস খায় না বাবা, শরীর খারাপ করবে। আমরা নিরামিষই ভালো খাচ্ছি, ঠিক আছে?
না মাংস
ছেলেটার মাংস ছাড়া মোটেই হয় না। কি করি বলো দেখি, এই গরমের মধ্যে খেলে শরীর খারাপ করে যাবে না? তো খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরবেলা একটু ঘুমাতে হবে।
হবে না।
এই যে ঘুমাও, আমরা কিন্তু রাত্রিবেলায় মাংস রান্না করে দেবো তোমাকে বলেছি, তারপরে পার্কে নিয়ে যাবো, সব কথা দিয়েছি কিন্তু আমি। তুমি যদি কথা না শোনো তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? কথা শুনতে হবে কিন্তু। তো আমি নিচে বিছানা করে নিয়েছি, মা আর কিষান ওপরে। তো এখন দুপুরবেলা এসি চালিয়ে একটু রেস্ট হবে, কাজকর্ম তো অনেক হলো, এবার তারপরে বিকেলবেলা দেখা যাবে বিকেলে কী হয়। তো এই গাছটা বেশ লম্বা হয়ে গেছে, তো এত লম্বা গাছ ঠিক নয়, মানে নাজনে সজনে গাছ। তো এই দেখি তো এক এক বছরে কত বড় লম্বা লম্বা ডাল হয়। তো বাবু বলেছিল, আমিও বললাম যে একটু ছোটো করে করে দিই, তো ছোটো করে কেটে দিলে ওখান থেকে ডাল বেরোতে থাকবে, আর বেশি লম্বা হবে না, নাহলে পাড়তেও অসুবিধা হয়। আর এই যা বড় বড় হয়েছে, আর খেতে পারলে হয়। কবে সেই কেটেছিলাম একটা মানে ডাল, তো সেটা খেয়েছিলাম, ভেবেছিলাম পরপরই কেটে নেবো, তার মনে ছিল না, তো আজকে ভাবছি কেটে নিই। আমি পড়ে গেলাম।
এতগুলো নাজনে হয়েছে, বেশ মোটা মোটা হয়ে গেছে, এত মোটা করাটা ঠিক হয়নি, আর একটু সরু থাকতে পারতাম ভালো হতো। এই দেখো এত মোটা মোটা হয়েছে, এটা ডালের মতন মোটা মোটা হয়েছে এই যে। তো যাই হোক অনেকটাই হয়েছে। আর এই ডালগুলো এবার সাইড করে দিতে হবে, ওই দিকটা কোথাও একটা নিয়ে যাবো। দুপুরবেলা একটু ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠে আবার নতুন জুতো পরতে হবে এখন। নতুন জুতো পরে বেরোলো, এখন বেরো বেরো করতে। বিকেলবেলা একটু খেলাধুলো হবে। যাই হোক আমাদের গাছের আম কিন্তু বেশ ভালোই পাকতে শুরু করে দিয়েছে। এই যে একটা আম, পাকা আম, ডুপ্লিকেট হিমসাগর। গরমের দিন আর যা গরম পড়েছে, এক সেকেন্ড কোনো একটা কাজে যদি হাত দিই ব্যাস তার সাথে সাথে জামা চেঞ্জ করতে হয়। তো এই যে নাজনিগুলো পেরে নে ব্যাস ঘামিয়ে গেছি, জামাটা চেঞ্জ করতে হলো। আর এই যে সজনের ডাঁটা মোটামুটি বিতরণ করে দিয়েছে মা দুই বাড়িতে, আরও কিছু রয়েছে, তো সেগুলো এত আর তো খাওয়া যায় না, একটু পাড়া প্রতিবেশী সবাইকে একটু দিয়ে টিয়ে খেলে তাহলে ঠিকঠাক। কিষানু, সন্ধ্যাবেলা কিষানুর পড়াশোনা খতম হলো, একদম ঘুরতে গেছিলাম আমরা একটু, বলো অনেক দূরে ঘুরতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমার, হ্যাঁ এরকম আমার কালকে দিন এটা
কালকের দিনে না ওটা বাবা,
না, কালকে দিন হয়েছে বর্ষা।
15ই আগস্ট।
হ্যাঁ, কালকে দিন হয়েছে, হয়েছিল না সেটা
তো যাই হোক, ওটা আজকে আর কি আমি কাগজপত্র কিছু বের করছিলাম, আসলে আমার একটু কাজের জন্য একটু কাগজপত্র জোগাড় করতে হবে। কালকে আমার একটু আমাদের পঞ্চায়েত অফিসে যেতে হবে, বিশেষ কিছু কাজ আছে আমার বিজনেসের জন্য, এবং তাছাড়াও আরও কিছু জমি জমার ব্যাপারে তো প্রয়োজন আছে, তো সেখানে যেতে হবে। আমার কিছু ডকুমেন্টস জোগাড় করার ছিল, সেগুলো আমি খুঁজে টুজে বের করলাম, তাহলে ওটা জেরক্স করে নিয়ে আসি, লাগবে কালকে। তো কালকে মনে হয় সারাদিন ওখানেই কাটবে ওখানে। চলো বেরিয়ে যাই, বেরিয়ে পড়ি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো দেখো, তোমরাই দেখো, আমি কিছু বলবো না। এটাকে কি বলে?
এমনি পড়েছি।
এমনি পড়েছে, দেখো কি বলে এটাকে, ঘরের মধ্যে বইয়ের ব্যাগের ঘাড়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তারা চেন পড়া
হ্যাঁ দেখো তো ইয়ে সকালে মা রান্না করেছে, আর রয়ে গেছে ভাত, তো পান্তা ভাত, পান্তা ভাতের সাথে, আর কালকে হচ্ছে মঙ্গলবার, ওগুলো তো খাওয়া যাবে না।
ঠান্ডা খাস না, এখন পরে খা, গরম করে রাখতে।
বাবা ঠান্ডা খাবি না তো, একটু গরম করে তারপরে।
তো মা এই যে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছে, এটা দিয়ে বড়া করা হবে। বড়া দিয়ে মুসুরির ডাল দিয়ে, মুসুরির ডালের বড়া দিয়ে হবে হচ্ছে গিয়ে পান্তা ভাত খাওয়া। বুঝতেই পারছো রাত্রিবেলা তাহলে ডিনারটা আমাদের কেমন হবে, সুপার। তো এরকম একটা পেঁয়াজ কুচিয়ে নিব, আর লঙ্কাও কুচাতে হবে
না না, লঙ্কার মধ্যে দিয়ে একবারে পেস্ট করবো।
ওই ডালের মধ্যে।
আমরা তো ডালের বড়া ভাজবো আর খাবো, একটা ছেলে তো চলবে না।
অনেকদিন ধরেই ভাবছিলাম যে এরকম ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে হবে। তো যাই হোক, আজকে সুযোগটা চলে এসেছে আমাদের অজান্তেই। আসলে ভেবেছিলাম যে ভাতটা থাকুক, কালকে সকালে পান্তা ভাত ডালের বড়া করে খাওয়া যাবে, কিন্তু হঠাৎ করে মনে পড়ে গেল কালকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার না খাওয়া যায় মুসুরির ডাল, না খাওয়া যাবে আজকের ভাত। তো সেই কারণে রাত্রিবেলাই হয়ে যাক। তবে আজকে দুপুরের খাওয়াটা কিন্তু দুর্দান্ত হবে। আর তোমাদেরকে আমি বলেছি, আমি কিন্তু যেদিন নিরামিষ হয় সেদিনকে আমার খাওয়া হয়ে যায় বেশি।
শুরু করলাম।
তো ডালটা এই যে পেস্ট করেছে, তবে পুরোটা হয়নি, আর একটু আছে, এটা করবে, এটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। তো বড়া মার পেস্ট করা হয়ে গেছে, আমি বড়াটা বানাতে পারি।
ও বাবা,
দেখো আমাদের গাছের আম, একদম গাছ পাকা আম, তিনটে।
বাবা, ও বাবা, বাবা,
দেখো মুখের কাছটা কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে, পেছনটা হলুদ।
বাবা,
ওফ, গাছ পাকা আম তলায় পড়েছিল সেটা।
বাবা,
হ্যাঁ,
ওই আমার শরবত আবার বানায়।
এখন রাত্রিবেলা শরবত খাই। আর এই যে পান্তা ভাত খাওয়ার জন্য লঙ্কা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এটা তো লাগবেই মাস্ট। আর এর মধ্যে দেওয়া হলো হলুদ, আর পুরোটা ইয়ে করা হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে দেবে এবার লবণ, আর একটু কালো জিরে লাগবে না, তাহলেই হয়ে যায়।
ইয়েস,
তো তেল গরম হয়ে গেছে, আর এখন বড়া বানাতে শুরু করে দিল মা। ফ্রাই প্যানেই বসালাম, একবারে অনেকগুলো দেওয়া যাবে।
বড়া, ও বাবা, বড়া।
হ্যাঁ বড়া বাবা, মুগে মটর মুসুরির ডালের বড়া,
তুমি তো খাবা না তাই না বলো?
হ্যাঁ,
তুমি তো খাবা না বলো?
মুসুরির ডালের বড়া।
আমার কি সেন খায় না, ভালো হয়েছে, আমরা তো বেশি
আমি খাই।
ওকে, অত ফাঁকা ফাঁকা দিলে
নাহলে জোড়া লেগে যায়, ভালো না। ঝাড় হয়ে গেছে বলো।
কি করেছো বাবা?
মুছেছি
কি মুছেছো?
কি দিয়ে মুছেছ?
ঝাঁটা দিয়ে।
ঝাঁটা দিয়ে মোছে কেউ পাগল?
ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হয়, ঝাঁটা দিয়ে মুছতে কেন বাবা?
আরে ওইটা যেহেতু রুমে জল দিয়ে ঘর মুছো।
ও
ও আবার মুছেছিস আবার?
হ্যাঁ ওইটা
বাবা তুই এত কাজ শিখেছিস বাবা রে।
দিয়ে মুছো।
আমার আর চিন্তা নেই বলো।
না, তোমার আর কোনো চিন্তা নেই।
তোমাকে আর কাজ করতে হবে না।
হ্যাঁ, তোমার আর কাজ করতেই হবে না, সব কিষাণু করবে।
বাবা দাদা তোর করতে তুই বলছিস, আমি বিশাল খুশি হলাম।
কাজ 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 লাগলে তারা আমাকে বলবে,
এই কথাটা তোমাকে তুমি কারোর মুখ দিয়ে শোনো না আজ পর্যন্ত, তাই
না
আমি কাজ করে দেবো।
না? তোমার জীবন ধন্য হয়ে গেল।
কাজ লাগলে আমাকে বলবে, আমি কাজ করে দেবো।
ওলে বাবা, ওলে বাবা, কাজে লাগলে তোমাকে বলবে।
হ্যাঁ আমি
আচ্ছা,
ও বাবা, রাত্রে শোয়ার সময় বলো, ঠাম্মি তুমি সকালে উঠবা না, বাবা রান্না করবে আর বদ্দা রান্না করবে।
বলে দেবো। ও বাবা আসো না।
হ্যাঁ।
আরে দেবো তো, এ নাও, এটা তুমি আমার
তো এসে গেছি আমরা খাওয়া দাওয়া সেরতে। হ্যাঁ, জুতো পরে খাওয়া যায় না দেখো কিষাণু, তুমি আর যাই করো না কেন জুতো পরে খাওয়া যাবে না কিন্তু। তো আম কেটে নিয়েছি, গাছ পাকা আম দেখালাম, সেগুলো কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। আর এই যে বড়া, আমাদের আজকে ডালের বড়া পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর পান্তা ভাত এই যে সামনেই আছে তোমাদের, যেটা সকালে সকালে খাওয়া ভেবেছিলাম, তো সেটা রাত্রি। এখন জায়গাটা একটু বড় করে বসো। কিষাণু শুতে যাচ্ছে, কি কি নিয়েছো দেখি? ওপরে শুতে হবে আজকে সবাই মিলে। এই যে সব লোটা কম্বল গুছিয়েছে।
আমি জামা বক্স নিছি।
আচ্ছা, আর
এই যে তোমার জল বোতল, আমার জল বোতল।
এগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
উপরে
উপরে কি করতে? তো বাইরে তো হাওয়া মেঘ ডাকা এসব চলছে।
চাঁদ মামা কোথায় আলো আজকে? আজকে চাঁদ মামা
চাঁদ মামা আজকে মেঘ করেছে তো ওই জন্য ঢেকে গেছে বাবা, বুঝতে পেরেছো?
ও
তো আমরা একটু এই যে বাইরের হাওয়াটা খাচ্ছি, বেশ ঠান্ডা লাগছে, খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। আর ঘরের ভেতরে তো ভ্যাপসা গরম, ভ্যাপসা গরম, ভ্যাপসা।
তোমার ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে না, ঠিক নাকে থেকে এরকম বের হবে।
তোমার মতো?
হ্যাঁ।
হুম, বুঝতে পেরেছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, তো ঘরে যেতে ইচ্ছে করছে না। ভেতরে এত ব্যবসা গরম, কি বলবো, মেঘ ডাকছে।